নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। বন্ধুরা দেখুন, আমি একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেখুন বন্ধুরা, কড়াইয়ের গায়ে আমি ভালো করে একটু লাগিয়ে দিচ্ছি যাতে না লেগে যায়। তো এখানে দেখুন বন্ধুরা, আমি কাঁকড়া নিয়েছি, সমুদ্র কাঁকড়া। তো এখানে সমুদ্র কাঁকড়া চার পিস আছে, আর আমি নুন আর হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা একটু ঘিলু ছিল, মানে ঘি যেটা বলে কাঁকড়ার ঘি, তো সেটাই তো একটু উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিচ্ছি। বন্ধুরা দেখুন কাঁকড়ার ঘিটা ভালো করে ভাজা হয়ে গেছে, আগে তো তুলে নিচ্ছি। কাঁকড়াগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে কাঁকড়াগুলো, এবার আমি তুলে নিচ্ছি। তো এইগুলো হচ্ছে কাঁকড়ার দাঁড়া বন্ধুরা, তো সেই জন্য এইগুলো একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করে কাঁকড়া দাঁড়াগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো বন্ধুরা কড়াইয়ে তেল আছে, আমি আরও একটু তেল দিলাম। তো এবার একটা ফোড়নে তেজপাতা দিচ্ছি, কুচনো পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব পেঁয়াজটা তেলের মধ্যে। তো দেখুন বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা হালকা বেশ লালচে লালচে হয়ে গেছে। আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সেটাও ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। আর জানেন তো বন্ধুরা, একটু সামান্য চিনি দিচ্ছি। চিনি দিলে কি হয়, মানে যে কোনো তরকারির কালারটা খুব সুন্দর হয়, আর একটু দেখবেন টেস্টটাও ভালো হয়। তো সেই জন্য সামান্য, বেশি না, অল্প একটু চিনি দিলাম।
আর একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর বন্ধুরা দেখুন, আমি এখানে সরু সরু করে আলু কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেইগুলোই দিয়ে দিলাম। তো সেগুলো ভালো করে একটু মশলাগুলোর সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, ঝালটা আপনারা বুঝেই দেবেন। মশলাগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব আলুর সাথে। তো এবার একটু মশলা দেওয়া জল দেব, দিলে কি হয় ভালো করে কষতে সুবিধা হবে, তলায় তালে লেগে যাবে না। তো দেখুন বন্ধুরা কষে নিয়েছি ভালো করে। আর এবারে কাঁকড়াগুলো দিয়ে দেব। কাঁকড়াগুলো দিয়ে ভালো করে আবারও কষে নেব। তো দেখুন বন্ধুরা মশলার সাথে খুব ভালো করে কষে নিয়েছি। তো এবারে যে মশলা ধোয়া জলটা দিয়েছিলাম আর একটু ছিল, সেই জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটা থালা ঢাকা চাপা দিয়ে ভালো করে ভালো করে অল্প আঁচে আমি দু তিন মিনিটের জন্য কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন দু তিন মিনিট হয়ে গেছে, আমি থালাটা খুলে নেব, নিয়ে দেখছি। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কষানো হয়ে গেছে। আর আলুও দেখুন বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। দেখেছেন বন্ধুরা খুব ভালো করে আলুও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে কি হয়, যে কোনো তরকারি ভালো করে কষে নিলে অল্প জল দিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তো সেই জন্য খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার অল্প আমি জল দেব। তরকারিটা যেহেতু মাখা মাখা হবে, তো তার জন্য অল্প করে এই বাটি দু বাটি জল দিলাম। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন। বন্ধুরা জল দিয়ে দিয়েছি, এবার আমি থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব।
তো বন্ধুরা দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পর ফিরে এসেছি। তো দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে আর আলু তো সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে পুরো। তো বন্ধুরা আপনারা এইভাবে রেসিপিটা বাড়িতে বানাবেন, খুব ভালো লাগে খেতে। তো তারপরে বন্ধুরা দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে, যেহেতু আমি গরম মশলা দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। তার আগে গরম মশলা দিয়ে দিয়েছি। তো গ্যাসটা অফ করে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে, মাখা মাখা, বেশ ভালো লাগছে খেতে, কিন্তু খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।